এক নিরীহ পরিবারে হঠাৎ অপ্রত্যাশিতভাবে দুজন লোকের আগমন হয়। এদের মধ্যে এমন একজন ছিল যার জন্য পুরো অঞ্চলে একটা সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হতে যাচ্ছিল। হঠাৎ তার উপস্থিতিতে সেই পরিবারে একের পর এক অ্যাটাক আসতে থাকে। শেষ পর্যন্ত দাঙ্গা আটকানোর জন্য তাদেরকে কতটা অমানসিক নির্মমতার মধ্যে দিয়ে যেতে হয় তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। বলছিলাম 2021 সালে রিলিজ পাওয়া অসাধারণ ও ভিন্নধর্মী মুভি কুরুথির কথা। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা ইব্রাহিম নামক এক মুসলিম যুবকের জীবনের একটা ট্র্যাজিক মোমেন্ট দেখতে পাই। ইব্রাহিম তার মেয়ে জোহরা এবং স্ত্রী জিন্নাতকে নিয়ে সুখে শান্তিতে বাস করত। সে ছিল রাবার বাগানের একজন কর্মচারী। একদিন ঝড় বৃষ্টির রাতে বাগান থেকে ফিরে এসে সে দেখতে পায় তার ঘরের বাড়ি পুরোটাই মাটির নিচে চাপা পড়ে আছে। সেদিন রাতে তীব্র বৃষ্টির কারণে ওই এলাকায় বিরাট এক ভূমিধস হয়েছিল, আর এই ভূমিধসের কারণেই সেখানে তার মেয়ে ও স্ত্রীর মর্মান্তিক মৃত্যু হয়। চোখের সামনে সাজানো সংসার এভাবে ওলট পালট হয়ে যাওয়ায় ইব্রাহিমের পুরো পৃথিবীটা যেন থেমে গিয়েছিল। তবে এক বছরের মাঝেই সে নিজেকে কিছুটা সামলে নেয়। এখন সে তার বাবা মুসা আর ভাই রসুলের সাথে একসাথে থাকে। তার পরিবারের মৃত্যুর পর সে নিয়মিত নামাজ কালামও পড়া শুরু করে। তার ইচ্ছা হলো অতি দ্রুত সে জান্নাতে গিয়ে তার মেয়ে ও স্ত্রীর সাথে মিলিত হবে। যাক, ইব্রাহিম এখনো বিবাহিত না হলেও তার বাড়িতে এমন একজন আছে যে তার বৃদ্ধ বাবার দেখাশোনা করে। সেই মেয়েটার নাম হলো সুমতি। সুমতি একজন ডিভোর্সি হওয়ায় সে অন্যের বাড়িতে কাজ করে তার খরচ চালায়। অন্যদিকে ইব্রাহিমের ভাই রসুলের সাথে তার বাবা মুসার একেবারে ভালো সম্পর্ক না। এর জন্য সে প্রতিদিনই মুসার সাথে ঝগড়া করতে থাকে, কারণ মুসার নেশা এবং বেপরোয়া স্বভাবের জন্য তাদের সংসারে এখন বেহাল অবস্থা। সুমতি তাদের দুজনের ঝগড়া নিয়ে প্রায় হিমশিম খেতে থাকে। এমনই একদিনে রসুল তার বাবার সাথে ঝগড়া করে ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় ইব্রাহিম তাকে দেখতে পায়। রসুল তাকে বলে যে সে আহমেদের দোকানে ক্যারাম খেলতে যাচ্ছে। এই ব্যাপারটা ইব্রাহিমের একদম পছন্দ ছিল না, কারণ সেই ক্যারামের আড্ডায় বিভিন্ন ধরনের লোক এসে ক্যারাম খেলতো। যাই হোক, ইব্রাহিম বাড়ি ফেরার পর সুমতিকে তার ভাই প্রেমানানের কথা জিজ্ঞেস করে। ইব্রাহিমের মতন প্রেমানানের স্ত্রীও এক বছর আগে ভূমিধসে মারা গিয়েছিল। তার শোকে পাগল হয়ে প্রেমানান এখন নিয়মিত নেশা করতে থাকে। এই সবের পরেও কিন্তু সে সুমতির জন্য একটা নতুন পাত্র খোঁজার চেষ্টা করছিল, কিন্তু সুমতিরা নতুন বিয়ে করার কোনো ইচ্ছা নেই। তবে বিয়ে যদি কাউকে করতে হয় সেক্ষেত্রে তার একমাত্র পছন্দের পাত্র হলো ইব্রাহিম। তারা দুজনে দুই ধর্মের হলেও ইব্রাহিমকে সে অনেক পছন্দ করত। এই কথা সে তাকে জানিয়ে বলে যে সে চাইলে সুমতি কাজীর সামনেই কালমা পড়ে তাকে বিয়ে করতে রাজি আছে। এছাড়াও বিয়ের পর সে গোপনে পূজা পাঠ করবে যাতে কেউ সত্যটা না জানতে পারে। কিন্তু ইব্রাহিম তাকে না করে দেয়, কারণ এখনও তার স্ত্রী ও সন্তানের কথা সে একেবারে ভুলতে পারেনি। পরের সিনে আমরা ইব্রাহিমকে সেই আহমেদ ভাইয়ের দোকানে চা খেতে দেখি। ওই দোকানটাতে ক্যারামের আড্ডায় করিম নামের একজনের সাথে রসুল সেখানে ক্যারাম খেলছিল। ইব্রাহিমকে দেখতে পেয়ে তারা দুজনেই উঠে সেখান থেকে চলে যায়। এতক্ষণে তারা দুজনে ইরাক এবং আফগানিস্তানের মুসলমানরা কিভাবে জিহাদ করছে সে ব্যাপারে আলাপ করছিল। অর্থাৎ বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে জিহাদকে নিয়ে মিসলিডিং করে হয়তো কোনো একটা ঘাপলা ঘটানোর চেষ্টা হচ্ছে। এছাড়াও তাদের এলাকাতে বেশ কিছুদিন আগেই এমন একটা ঘটনা ঘটে যায়।
একজন হিন্দু ছেলে এক মুসলিম দোকানদারকে ছুরি মেরে হত্যা করে। ইব্রাহিম চায়ের দোকানে বসে থাকা একজন লোকের কাছ থেকে জানতে পারে যে ওই মুসলিম দোকানের ছেলে একটা সংগঠনের সাথে জড়িত ছিল। সেই ছেলে আবার তার বাবার খুনিকে ছাড়বে না বলে প্রকাশ্যে ঘোষণা দেয়। এদিকে ইব্রাহিমের ভাইও যে এই পথে পা বাড়াচ্ছে সেই ব্যাপারে কিন্তু তার কোনোই ধারণা নেই। করিম নামের ওই লোকটা আসলে নিজেও একজন উগ্রপন্থী, তাই তার প্ররোচনায় রসুলও ধীরে ধীরে উগ্র মানসিকতার দিকে এগিয়ে যাচ্ছিল। এমনকি সে জিহাদ করার নাম করে অন্য ধর্মের লোকের উপরে হামলা করার জন্য রেডি ছিল। তবে করিম তাকে সুযোগের জন্য অপেক্ষা করে থাকতে বলে, কারণ এখন শুধু দেখে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। রসুল এই সমস্ত লোকদের সাথে মেলামেশা করলেও সে তখনও তেমন কিছু করে বসেনি। তাদের সবার লাইফ মোটামুটি ভালোই যাচ্ছিল। তবে একদিন রাতে তাদের সাথে এক আনএক্সপেক্টেড ঘটনা ঘটে যায়। সেদিন রাতে তারা যখন পারিবারিক আলাপ করছিল তখন হঠাৎ বাইরে থেকে কেউ একজন দরজায় টোকা দেয়। দরজা খোলা মাত্রই হাত করা বাঁধা একটা লোককে কেউ যেন ভিতরে ঠেলে দেয়। এরপরে সে ভিতরে ঢুকেই ইব্রাহিম আর রসুলের ফোনগুলো নিজের কাছে নিয়ে ফেলে। তারপর সে একে একেই ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ করতে থাকে। ঘরের মধ্যে যত ধারালো অস্ত্র ছিল সবগুলো সে এক জায়গায় করে বেঁধে ফেলে। ঘটনাগুলো এত দ্রুত ঘটছিল যে ইব্রাহিমরা কিছুই বুঝতে পারছে না যে তাদের সাথে আসলে কি ঘটছে। তখন সেই লোকটা নিজের পরিচয় দিয়ে জানায় যে তার নাম এসআই সত্যন, তার সাথে যে আসামি রয়েছে তার নাম বিশু। এই ছেলেটাই মূলত সেই মুসলমান দোকানদারকে হত্যা করেছিল। এই ঘটনার পর থেকে পুরো অঞ্চলে একটা সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা তৈরি হয়েছে। বিশুকে জানে মেরে ফেলার জন্য বেশ কিছু মুসলিম গোষ্ঠী হন্যে হয়ে বেড়াচ্ছে। তাই তাকে এখানে নিয়ে আসার পথেও সত্যনের টিমের উপরে এমন একটা হামলা হয়েছিল, যার ফলে সে বিশুকে নিয়ে বাঁচিয়ে আসতে পারলেও বাকি পুলিশরা এদিক ওদিক বিচ্ছিন্ন হয়ে গেছে। সে তার কলিগদের ফোন করে জানতে পারে যে তারা সবাই কেচালান নামের একটা জায়গাতে আবারও একত্রিত হবে। ইব্রাহিম তাকে জানায় যে কেচালান এখান থেকে প্রায় 3 ঘন্টার রাস্তা, তাও আবার সেখানে যেতে হবে বনের মধ্যে দিয়ে। তখন সত্যন তাকে বলে যে যেহেতু আজ রাত্রে এখান থেকে বের হওয়া সম্ভব নয়, তাই সে এখানে বিশু সহই থেকে যাবে। তবে সেই পর্যন্ত সবার বাইরে যাওয়া নিষেধ এবং তাদের ফোনগুলো তার কাছেই থাকবে। তখন রসুল হঠাৎ জিজ্ঞেস করে বসে যে এই কি সেই লোক যে ওই মুসলিম দোকানদারকে হত্যা করেছে? এই কথা শুনে সত্যন তাকে চুপ করিয়ে দেয়, কারণ এমনিতে আশেপাশের পরিবেশ পুরোটা দাঙ্গাময়। যদি কেউ জানতে পারে যে তারা এখানে আছে তাহলে এখানেও তারা হামলা করে বসবে। বিশু তখন বলে ওঠে যে হ্যাঁ, আমি সেই লোক যে ওই দোকানদারকে উপরে পাঠিয়েছি, দরকার হলে এই কাজ আমি আবারও করব। মানে খুনের পরেও তার মনে বিন্দু মাত্র অপরাধ বোধ নেই। সত্যন তখন তাকে প্রচণ্ড এক ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। এরপর সে জিজ্ঞেস করে যে আশেপাশে আর কোথাও ঘর আছে কিনা। এটা শুনে ইব্রাহিম যখন বলে যে এখান থেকে কিছুটা দূরে পাহাড়ের নিচে একটা হিন্দু ঘর আছে, তখন সত্যন কিছুটা নিশ্চিত হয়, কারণ মুসলমান ঘর থাকলে অ্যাটাক হওয়ার সম্ভাবনা আরো বেশি বেড়ে যেত।
যাই হোক, কিছুক্ষণ পর তাদের দরজায় আবারও টোকা পড়ে। তবে এবার বাইরে থেকে শোনা যায় সুমতির কণ্ঠ। প্রতিদিনকার মতন আজ রাতেও সে ইব্রাহিমদের জন্য রাতের খাবার নিয়ে এসেছে। ইব্রাহিম দরজা খুলে তাকে ভিতরে ঢুকতে দিলে সত্যন আবারও দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর সবাই খেতে বসলে সেই ফাঁকে ইব্রাহিম সুমতিকে ব্যাপারটা বুঝিয়ে দেয়। বেচারা সুমতি হুদায় এই গভীর রাতে এই একটা ঝামেলায় আটকে যায়। এদিকে খাওয়ার সময় বিশুকে গরুর মাংস খেতে দেখে রসুল তাকে জিজ্ঞেস করে যে তুমি তো গরুর মাংস খাও, তাহলে মুসলমানদের সাথে তোমার কি সমস্যা? ওই বৃদ্ধ দোকানদারকে তুমি কেন মেরে ফেললে? বিশু তখন খুব তাচ্ছিল্যের সাথে জবাব দেয় যে মুসলমানরা এই দেশে কেবলই মাইনরিটি সেজে থাকা নাটক করে। ওই লোকটাকে তারা দোকান বন্ধ করতে বলেছিল, কিন্তু সে একটা ঝগড়া লাগানোর মতন পরিস্থিতি তৈরি করে। তবে সময় মতন সত্যন ধমক দিয়ে দুজনকে চুপ করিয়ে দেয়। এরপর খাওয়া শেষে সত্যন ঘরে থেকে পাওয়া মুসার রাইফেলটা নিয়ে নাড়াচাড়া করতে থাকে। এই রাইফেলটা দিয়ে সে কি করতো এটাও মুসাকে সে জিজ্ঞেস করে। তখন মুসা কোনো দ্বিধা না করেই জবাব দেয় যে সে একসময় চন্দন কাঠের স্মাগলার ছিল, আর এর জন্যই সে এই রাইফেল দিয়ে অনেক লোককে উপরে পাঠিয়েছে। মানে এর যেন পুষ্পারই কোনো জুনিয়র ভার্সন। যাই হোক, মুসার এই কথা শুনে ইব্রাহিম তাকে চুপ করানোর চেষ্টা করে, কিন্তু সে বলে যে এখন আর আমার সাথে এসআই সাহেব কি বা করবে, যদি জেলেও নিয়ে যায় তাহলে আমি সেখানেই আরামে থাকবো। মানে সে জেলে যাওয়াটাকে এই বয়সে এসে পরোয়া করে না। এদিকে বিশু হঠাৎ ওয়াশরুমে যেতে চায়। ওয়াশরুম ঘরের বাইরে হওয়ায় সত্যন তাকে নিয়ে বাইরে বেরোয়। তখন সে সত্যনকে ভুলিয়ে ভালিয়ে তার পক্ষে নেওয়ার চেষ্টা করে। তবে সত্যন কিন্তু তার কথাতে বিন্দুমাত্র প্রভাবিত না হয়ে তাকে ঘাড় ধরে আবার ঘরের দিকে নিয়ে যায়। এদিকে এই সময়টাতে রসুল আর ইব্রাহিমের মধ্যেও তর্কাতর্কি চলছিল। রসুল এই উগ্রবাদী হিন্দুকে আর এক মুহূর্তের জন্য নিজের ঘরে রাখতে চায় না। এমনিতেও তার মধ্যেও এক উগ্রবাদিতা চলছিল, যার কারণে বিশুকে দেখে এখন তার মাথায় পুরোই খুন চেপে বসেছে। তবে তাদের ঝগড়ার মাঝে মুসা সাফ জানিয়ে দেয় যে সত্যন আর বিশু আজ রাতে এই ঘরেই থাকবে। এর কিছুক্ষণ পর তারা সবাই যখন ধীরে ধীরে ঘুমে টলছিল, ঠিক তখনই আবারও কেউ একজন দরজায় টোকা দেয়। এবার যে দরজায় টোকা দেয় সে আর কেউই নয়, বরং রসুলের ব্রেন ওয়াশ করা সেই সহচর করিম। করিমের আওয়াজ পেয়ে সত্যন আর সুমতি দ্রুত ঘরের ভিতরে চলে যায়। এরপর ইব্রাহিম দরজা খুলে দিলে করিম ভিতরে ঢুকে বলে যে কি, তোমাদের সবার ফোন বন্ধ কেন? আমার ভীষণ চিন্তা হচ্ছিল, তাই তোমাদেরকে দেখতে চলে এসেছি। তবে পানি দেওয়ার পরেই হঠাৎ ইব্রাহিমের চোখ যায় করিমের বাইকের দিকে। সেটা দেখে সে বলে ওঠে যে এই করিম, তোর কাছে তো কোনো বাইক ছিল না, তাহলে কি তোর সাথে কেউ আছে? এই সব বলার পরেই সেই ঘরে এসে ঢোকে আর এক ব্যক্তি, যার নাম লাইক। এই লাইকের উপস্থিতি দেখে সবাই কেমন যেন ভয়ে জমে যায়, কারণ লাইক হচ্ছে এই কমিউনিটির একজন উগ্রবাদী লোক, যাকে পুরো অঞ্চলে সবাই চেনে। সে তাদেরকে বলে যে বেঙ্গালুরু থেকে ফিরে আসার সময় এই গ্রাম ক্রস করতে গিয়ে তারা সেখানে আটকে গেছে, তাই আজকের রাতটা সে এখানেই কাটাতে চায়। তবে ইব্রাহিম তখন বলে যে তার ঘরের ছাদে ছিদ্র রয়েছে, তাই বৃষ্টির জন্য এখানে থাকা যাবে না। কিন্তু তবুও লাইক যেন তার পিছনে আঠার মতো লেগে থাকতে চায়।
এবার সে তাদের কাছে খাবার জন্য কিছু চাইলে ইব্রাহিম ইতস্তবোধ করতে থাকে। ঠিক তখনই সুমতি ভাতের থালা নিয়ে বেরিয়ে এসে বলে যে আসলে ছাদের ফুটোটা তার নিজের ঘরে, তাই সে আজ রাতে এখানে থাকার জন্য চলে এসেছে। এই কথা বলে সে ভিতরে চলে গেলে লাইখ তখন বলে সুমতির কথাটা বিশ্বাস হচ্ছে না, নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘাপলা আছে। আসলে তার উদ্দেশ্য ছিল যে এই ঘরে সবার পিছনে আঠার মতো লেগে থেকে বিশুর খোঁজ বের করা, কারণ সে হয়তো কোনোভাবে খবরটা পেয়ে গেছে। সে সবাইকে তার প্যারিসে থাকাকালীন সময়ের কথা বলে। সেখানকার এক লোককে মেরে সে চোয়াল ফাটিয়ে দিয়েছিল, কারণ সেই ব্যক্তি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা ব্যঙ্গচিত্র এঁকেছিল। কয়েক মাস জেলে থাকার পর এক মহিলা এসে তাকে জানায় যে সে আর এই দেশে থাকতে পারবে না। সুমতিকে দেখে তার সেই মহিলার কথাই মনে পড়ছে। এবার মুসা তার কথা শুনে রেগে গিয়ে তখনই তাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে, কিন্তু লাইক তখন বলে ওঠে যে তার বাবাও ঠিক মুসার মতোই বৃদ্ধ ছিল, তিনি তার জীবনে একটা পিঁপড়াও হত্যা করেনি, অথচ এই বিশু তাকে নির্মমভাবে হত্যা করেছে। অর্থাৎ ঠিক এই পয়েন্টে এসে আমরা জানতে পারি যে লাইখি আসলে সে মুসলিম দোকানের ছেলে, মানে বিশু একেবারে জেনে শুনে জমের দুয়ারে পা দিয়েছে। লাইখের মুখ থেকে এই কথাগুলো বের হওয়ার পরেই সত্যন আর অপেক্ষা না করে ঘর থেকে বেরিয়ে আসে। এরপর সে লাইখের সামনে চেয়ার টেনে তাকে বলে যে তোমরা তো এই ছেলের চেয়ে অধম, তোমরা আইন নিজের হাতে তুলে নিয়ে তাকে বিনা বিচারে হত্যা করবে। লাইখ তবুও সত্যনকে তাদের হাতে বিশুকে তুলে দিতে বলে কথা দেয় যে বিশুকে নিয়ে যে সত্যন এখানে এসেছে তা কেউই জানবে না, কিছুদিনের মধ্যেই খবরটা ধামাচাপা পড়ে যাবে, সবাই ভেবে নেবে যে বিশু পুলিশের হাত থেকে পালিয়ে গিয়ে লুকিয়ে আছে। কিন্তু সত্যন এই কথায় একদম রাজি না হয়ে উল্টো তাকে জেলে পাঠানোর হুমকি দিয়ে দেয়। ঠিক তখনই সেই ঘরে এসে ঢোকে লাইখের আরেক সহযোগী উমর। গাট্টা গুট্টার ক্রিমিনাল চেহারার এই লোকটাকে দেখে সবাই বেশ ভয় পেয়ে যায়। এবার সত্যন টেবিলের নিচে ধীরে ধীরে লাইখের দিকে পিস্তল তাক করতে যায়, কিন্তু লাইখ যে আগে থেকেই তার হাতে একটা ছোট্ট ছুরি নিয়ে রেডি ছিল সেটা সে খেয়ালই করেনি। চোখের পলকে লাইখ টেবিলকে উল্টে দিয়ে সত্যনের গলায় ছুরিটা চেপে ধরে। এরপর সে সবার সামনে সোজাসুজি তার গলা কেটে দেয়। এই নৃশংস অবস্থা দেখে ইব্রাহিম সহ তার পুরো পরিবার রীতিমতো ভয়ে জমে যায়। সত্যনকে ফেলে দিয়ে লাইখ এবার বিশুকে ধরার জন্য অন্য রুমে যায়, কিন্তু তখন তার সামনে সুমতি এসে রাইফেল তাক করে বসে। পরক্ষণেই শেষ চেষ্টা হিসেবে সত্যন লাইখের দিকে একটা গুলি চালায়, তবে সেটা লক্ষ্যভ্রষ্ট হয়। তখন বাইরে থেকে করিম এসে লাথি দিয়ে পিস্তল তাকে ছিটকে ফেলে। এরপর লাইখ আবারও বিশুকে ধরতে গেলে এবার ইব্রাহিম সত্যনের পিস্তলটা কুড়িয়ে নিয়ে তাদের দিকে তাক করে সেই মুহূর্তে তার ঘর থেকে বেরিয়ে যেতে বলে। এবার লাইখ আর তার সাঙ্গপাঙ্গরা সেখান থেকে সরে পড়তে বাধ্য হয়। এরপর ইব্রাহিম ঘরের দরজা বন্ধ করে সত্যনের কাছে যায়। সে ততক্ষণে প্রায় মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে। মারা যাওয়ার আগে সে ইব্রাহিমকে কোরআনের উপর হাত রেখে শপথ করায় যে ইব্রাহিম যেন কোনোভাবেই পুলিশ ছাড়া আর কারোর হাতে বিশুকে তুলে না দেয়, কারণ আগুন একবার জ্বলে গেলে সাম্প্রদায়িক দাঙ্গা চারিদিকে দাবানলের মতো ছড়িয়ে পড়বে।
ইব্রাহিমও তার কথা মতন কোরআনের উপরে হাত রেখে শপথ নেয়, আর এরই কিছুক্ষণের মধ্যে সত্যন সেখানে মারা যায়। সত্যনের মৃত্যুর পর ইব্রাহিম বিশুর হাত কড়া খুলে দিতে যায়, কারণ এমনিতেও এখন আর তার হাতে পালাবার অপশন নেই, কেননা বাইরে তার জন্য ক্ষুধার্ত বাঘের মতো অপেক্ষা করছিল লাইক এবং তার দলবল। কিন্তু ইব্রাহিম বিশুর হাত খুলে দিতে যাওয়া মাত্রই বাইরে থেকে লাইক এসে প্রচণ্ড জোরে দেওয়ালের উপরে কুড়াল চালাতে থাকে। ভয়ের চোটে ইব্রাহিম আর কিছু চিন্তা না করে সেদিকে গুলি চালিয়ে দেয়, যদিও এই গুলিটাও লক্ষ্যভ্রষ্ট হয়। তবে তখনকার মতন লাইকও কেমন যেন থেমে যায়। এরপর করিম আর লাইক মিলে অনেক বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে রাজি করার চেষ্টা করে। এমনকি লাইক হাদিসের বাণী শুনিয়েও ফুসলানোর জন্য চেষ্টা করলে ইব্রাহিম তার কথায় অনড় থাকে। তখন লাইক হুমকি দেয় যে বিশুকে হাত করার জন্য প্রয়োজনে সে ইব্রাহিমের পুরো পরিবারকেও শেষ করে দেবে। এই হুমকি পাওয়ার পর ইব্রাহিম নিজেকেই প্রশ্ন করে যে সে কেন একটা খুনির জন্য পুরো পরিবারের জীবন বাজি রাখছে। সুমতি তখন তাকে বলে যে এই ঝামেলাটা শুরু হয়েছিল হিন্দুদের মন্দিরের অবমাননা থেকে। যদি মসজিদকে কেউ একজন এভাবে অবমাননা করত তাহলে রসুল হয়তো সেম কাজ করে বসতো, কারণ সে আর বিশু প্রায় একই বয়সের। এরই মধ্যে করিম এসে আবার বাইরের ঘরের ইলেকট্রিক লাইন বিচ্ছিন্ন করে দেয়। তখন সবাই গিয়ে ভেবে নেয় যে হয়তো লোডশেডিং হচ্ছে, আর তারা বাতি জ্বালিয়ে বসে থাকে। বিশুর সাথে কথা বলতে গিয়ে তারা বুঝতে পারে যে সে আসলে কতটা ব্রেইন ওয়াশড। মুসলমানদের জন্য তার প্রতিটা শিরায় শিরায় জমে আছে রাগ আর ঘৃণা। এমনকি শত বছর আগের মোঘলদেরকেও সে মুসলমানদের সাথে তুলনা করতে থাকে। কিন্তু মুসা তাকে বলে যে এই রাজা বাদশাদের সাথে তাদের তো কোনো লেনদেনই নেই, বরং তারা নিজেরা কিভাবে এই গরিবের মধ্যে দিয়ে জীবন পার করবে সেটাই বরং চিন্তার কারণ। এদিকে এই সব কথা বলতে বলতে সবাই হঠাৎ ছাদের উপরে কারো নড়াচড়া শব্দ শুনতে পায়। লাইখের অ্যাসিস্ট্যান্ট উমর ছাদ থেকে ইট সরিয়ে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করতে করতে শেষমেশ ভিতরের একটা ঘরে ঢুকে পড়ে। এদিকে ইব্রাহিম ব্যাপারটা টের পাওয়া মাত্রই তার ঘর থেকে দুটো তেলের বোতল এবং ম্যাচেস নিয়ে ছাদে চলে যায়। উমর অন্য রুমে ঢুকতে সক্ষম হলেও সে রুমের দরজা ভেঙে বিশু যে রুমে আছে সেখানে ঢোকার চেষ্টা করে। তখন সুমতি তার হাতের পিস্তল নিয়ে গুলি চালিয়ে দেওয়ার হুমকি দিলে সে যেদিক দিয়ে নেমেছিল ঠিক সেদিক দিয়েই আবারও উপর উঠতে যায়। কিন্তু এবার সেখানে তার জম হয়ে বসেছিল ইব্রাহিম। তার হাতে থাকা তেলের বোতল দিয়ে সে তাকে মেরে নিচে ফেলে দেয়। দারুণ এক টেকনিকের সাহায্যে সে ছোটখাটো একটা বিস্ফোরণ ঘটাতেও সক্ষম হয়, যাতে উমরের মুখ পুরোপুরি জ্বলে যায়। কিন্তু ছাদের উপরে যে কোন সময় লাইকও চড়ে বসেছিল সেটা ইব্রাহিম খেয়াল করেনি। এবার লাইক এসে তাকে অ্যাটাক করলে সে তার প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু লাইক তার হাতে ছুরি বসিয়ে দিয়ে ভয়ানকভাবে কেটে দেয়। ইব্রাহিমের পুরো হাত রক্তাক্ত হয়ে গিয়ে সে আর্তনাদ করতে থাকে। এই কাণ্ড দেখে নিচ থেকে সুমতি ছাদের ফাঁকা জায়গার দিকে লক্ষ্য করে গুলি চালায়। গুলির কারণে লাইক তার ব্যালেন্স হারিয়ে ঘরের ছাদের বেশ কিছুটা ইট ফেলে দিয়ে ফাঁকা জায়গায় ঝুলতে থাকে, আর ইব্রাহিমও ছাদ থেকে লাফিয়ে নিচে পড়ে যায়। সুমতির হাতে কিন্তু তখনও পিস্তল ধরা ছিল। বিশু সহ বাকি সবাই তাকে বারবার গুলি চালাতে বললেও সে ট্রিগার টানতে পারছিল না। এই সুযোগে ইব্রাহিম আবারও ঘরে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করে দেয়। তার পুরো হাতটায় ছিল ভয়ানক রকম ক্ষতবিক্ষত।
সুমতি গুলি চালাতে না পারায় সেই সুযোগে লাইক ফাঁকা জায়গা দিয়ে ছাদের উপরে উঠে সেখান থেকে সরে যায়। এবার ইব্রাহিমের বাবা মুসা আবারও বিশুর সাথে কথা বলতে থাকে, আর এই সময়টাতে লাইক আর করিম তাদের জন্য আগুনের মশাল তৈরি করছিল। এবার তারা সেই মশালটা ঘরের ভিতরে ফেলে দিয়ে হুমকি দেয় যে যদি ইব্রাহিম বিশুকে তাদের হাতে তুলে না দেয় তাহলে তারা পুরো পরিবারকে জীবন্ত পুড়িয়ে মারবে। ওদিকে সুমতির ভাই প্রেমানেন তার খোঁজ করতে করতে ইব্রাহিমের বাড়ির দিকে এসে দেখতে পায় যে পুরো বাড়িটাই অন্ধকারে ঢাকা। হঠাৎ করিমের সাথে তার দেখা হলে করিম তাকে বলে যে সে এই বাড়ির ইলেকট্রিক লাইন রিপেয়ার করতে এসেছে। করিমের সাথে লাইককে দেখে প্রেমেন তার পরিচয় জিজ্ঞেস করলে সে জানায় যে লাইক তার বন্ধু, কিন্তু তার চোখে মুখে রক্ত দেখে প্রেমেন বুঝতে পারে যে কিছু একটা ঘাপলা নিশ্চয় তো আছে। তার উপর সে চলে যেতে চাইলেও লাইক ক্রমশ তার দিকে এগিয়ে আসছিল। অগত্যা সে তাদের দিকে নিজের সবজিগুলো ছুঁড়ে মেরে দিয়ে জঙ্গলের আড়ালে লুকিয়ে একটা গাছে উঠে পড়ে। সেই গাছে আবার একটা ভীমরুলের বাসা ছিল। প্রেমেন মক্ষম সুযোগ পেয়ে ভীমরুলের বাসাটাকে লাথি মেরে ফেলে দেয়। সাথে সাথে ভীমরুলের দল লাইক আর করিমের অবস্থা একবারে 12টা বাজিয়ে ফেলে। তারা দুজনে সেখান থেকে সরে পড়তে বাধ্য হলে সেই সুযোগে প্রেমেন ইব্রাহিমের ঘরে চলে যায়। প্রথমে সে ঘরে ঢোকার পর পরিস্থিতি কিছুই বুঝতে পারছিল না, কিন্তু ইব্রাহিম তাকে কিছু বলার আগেই হঠাৎ তার পা থেকে রক্ত গড়িয়ে পড়তে দেখা যায়। তখন তারা বুঝতে পারে যে এই আঘাত আসলে সাপের কামড়। তৎক্ষণাৎ ইব্রাহিম তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া শুরু করলেও ক্ষতস্থান নীল হয়ে যাওয়া থেকে বোঝা যাচ্ছিল যে দ্রুত হসপিটালে না নিলে প্রেমেনের জীবন সংশয়ে পড়তে পারে। তাই সুমতিও ইব্রাহিমকে জোরাজুরি করতে থাকে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সবচেয়ে কাছের হসপিটালটাও এখান থেকে প্রায় 3 ঘন্টার দূরে। লাইক আর করিম ফিরে আসার আগে সেখানে যেতে হলে অবশ্যই তাদের বাইক বা গাড়ি দরকার। ঠিক তখনই বিশু তার পকেট থেকে একটা চাবি বের করে বলে যে এই চাবিটা লাইকের বাইকের। লাইক যখন ছাদ থেকে ঝুলছিল তখন সেটা তার পকেট থেকে পড়ে গেছে। এবার ইব্রাহিম রসুলকে সেই বাইকটা করে প্রেমেনকে নিয়ে যেতে বলে। সে নিজেও বিশুকে নিয়ে পুলিশ স্টেশনের দিকে রওনা দিতে চায়, কিন্তু রসুল তাতে কোনোভাবেই রাজি হয় না। এসব কথা শুনে সুমতি বলে যে সে বরং প্রেমেন আর বিশুকে নিয়ে চলে যাক, কিন্তু রসুল তাতেও বাদ সাধলে তার সাথে এবার সুমতির তর্ক লেগে যায়। সে বলতে থাকে যে বিশু পালাবে কি না পালাবে সেটা তুমি ডিসাইড করার কে? সে তো একটা ভুল করেছিল, কারণ তারা আমাদের মন্দিরকে অবমাননা করেছে। তোমাদের মসজিদকে নিয়ে কেউ কথা বললে তোমরা নিশ্চয় চুপ থাকবে না। এই কথা শোনার পর ইব্রাহিম অবাক হয়ে তাকে জিজ্ঞেস করে যে তুমি এসব কিভাবে জানো? তখন সুমতি জবাব দেয় যে সে এতদিন নিজেই বিশুকে লুকিয়ে রেখে তাকে খাবার দিত। মানে এখানে ঘরের মানুষদের মধ্যে এবার দাঙ্গা লেগে যাওয়ার মতো অবস্থা। তার উপর কোথা থেকে যেন করিম এসে একটা লাঠি দিয়ে ইব্রাহিমকে পেটাতে শুরু করে। এই অবস্থায় সুমতি সরাসরি করিমের পেটে গুলি চালিয়ে দেয়। তারপর সে ইব্রাহিমকেও পিস্তল দেখিয়ে বিশু আর প্রেমেনকে নিয়ে বাইকে করে বেরিয়ে যায়। তাদেরকে পালিয়ে যেতে দেখে লাইক অনেকক্ষণ ধরে তাড়া করেও তাদেরকে ধরতে পারে না। এবার সে প্রচণ্ড রেগে মেগে ইব্রাহিমের ঘরে এসে তাকে ভীষণ মারধর করে। তখন করিম জানায় যে তার উপরে আসলে গুলিটা সুমতি চালিয়েছে। তখন লাইক তাকে বলে, সুযোগ মতন সবাই যে নিজের সাইডটা বেছে নেয় তার প্রমাণ তো তুমি পেয়ে গেছো।
এবার তারা কোথায় গেছে সেটা যদি তুমি আমাকে না বলো তাহলে খোদা তোমাকে ভীষণ শাস্তি দেবে। ইব্রাহিম তার কথার জবাব দেওয়ার আগে রসুল জানিয়ে দেয় যে সুমতিরা হসপিটালের দিকে গেছে। এরপর ইব্রাহিম নিজেই তাকে জানায় যে সুমতি যেই পথে গেছে সেই পথে গেলে তাদেরকে আর ধরা যাবে না। তাদেরকে ধরতে হলে জঙ্গলের ভিতর দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে যেটা কেবল সেই চেনে। তখন লাইক তাদেরকে জিজ্ঞেস করে যে তাদের মধ্যে কেউ কি জিপ চালাতে পারে কিনা, কারণ সত্যনের জিপটা সে হাতে করে রেখেছিল। সবাইকে অবাক করে দিয়ে মুসা এই কাজের জন্য রাজি হয়ে যায়। জঙ্গলের ভিতরের রাস্তাটা তার চেয়ে ভালো আর কেউই চেনে না। এরপর মুসা তার ড্রেস আপ সেরে নিয়ে লাইক সহ সবাইকে নিয়ে ক্যাঞ্চালের উদ্দেশ্যে জিপে রওনা দেয়। পথে অনেক বাধা বিপত্তি এড়িয়ে তারা একটা পাহাড়ের কাছে এসে থামে। ইব্রাহিম লাইককে জানায় যে সেই পাহাড়ের উপরে দাঁড়িয়ে যদি দূর থেকে লাইট দেখা যায় তাহলে বোঝা যাবে যে বিশুরা তাদের পিছনে না সামনে আছে, আর তাদেরকে এই রাস্তা দিয়ে এসে তাদের সামনে থামতে হবে। লাইক রসুলকে নিয়ে সেই পাহাড়ের উপরে উঠে দূর থেকে আসা বাইকের হেডলাইটের আলো দেখতে পেয়ে সে দ্রুত গাড়ি নিয়ে ফিরে আসে। কিছুক্ষণ পর বিশু, প্রেমেনা, সুমথি বাইকে করে এসে রাস্তার মাঝে জিপ দাঁড়িয়ে থাকতে দেখে ঘাবড়ে যায়। বিশু কিন্তু ঠিকই বুঝতে পারে যে তাদের পথে কারা রয়েছে, তাই সে প্রেমেনা সুমতিকে ঠেলে ফেলে দিয়ে একাই মরবে বলে এগিয়ে যায়। বিশুকে পালিয়ে যেতে দেখে লাইকও মুসাকে সেদিকে জিপ চালাতে বলে। বেশ কিছুক্ষণ চেস করার পর বিশু তার বাইকের কন্ট্রোল হারিয়ে মাটিতে পড়ে যায়। তখন লাইক মুসাকে তার উপরে জিপটা চালিয়ে দিতে বলে, তবে মুসা তার কথা না শুনে বাইকটাকে পাশ কাটিয়ে চলে যায়। এরপর সে ইব্রাহিমকে জিনটাকে ফেলে দাও বলে লাফ দেওয়ার জন্য সিগন্যাল দেয়। মূলত চন্দন কাঠ চুরি করার সময় ধরা পড়ার ভয় থাকলে কাঠ ফেলে দেওয়ার জন্য স্মাগলাররা এই কোড ওয়ার্ডটা ইউজ করত। ইব্রাহিম তার ইশারা বোঝা মাত্রই রসুলকে গাড়ি থেকে ঠেলে ফেলে দেয়, কিন্তু লাইক ইব্রাহিমের গলা চেপে ধরে তাকে নিয়ে গাড়ি থেকে লাফিয়ে পড়ে, কারণ মুসা জিপটা এলোপাথারি চালাচ্ছিল। শেষ পর্যন্ত একটা গাছে গিয়ে জিপ ধাক্কা খেয়ে উমর আর করিম সেখানেই মারা যায়, আর মুসাও বেশ খারাপভাবে আহত হয়। ইব্রাহিম তাকে দেখতে গেলে বিশুও সেখানে এসে পড়ে। এবার সে বিশুর দুহাত রশি দিয়ে বেঁধে ফেলে, কিন্তু আবারও সে মুসাকে গাড়ি থেকে বের করতে গেলে এই ফাঁকে বিশু হাত বাঁধা অবস্থায় ছুট দেয়। ইব্রাহিমও তার পিছু নিলে কিছু দূর দৌড়ানোর পর তারা দুজনেই রাস্তায় থেমে যায়, কারণ রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল সুমতি, যার গলায় রসুল একটা স্ক্রু ড্রাইভার তাক করে রেখেছিল। কারণ এত কিছু হওয়ার পর সে নিজেও তার উগ্র চেতনাকে আর দমিয়ে রাখতে পারছে না। তার পিছন থেকে লাইক বেরিয়ে এসে এবার সুমতির গলা ছুরি চেপে ধরে। সে ইব্রাহিমকে বলে যে আজকে তুমি যেসব পাপ করেছো তার একমাত্র প্রায়শ্চিত্ত হলো এই ছেলেটাকে তুমি নিজ হাতে হত্যা করবে। এই কথা শুনে যেন ইব্রাহিমের বুক থরথর করে কেঁপে ওঠে, কিন্তু লাইকও কাজটা না করলে তার সামনে সুমতির গলা কেটে দেওয়ার হুমকি দেয়, যার ফলে ইব্রাহিম বাধ্য হয়ে বিশুর গলায় ছুরি ধরলেও সে ইতস্ত করতে থাকে। অন্যদিকে লাইকও সুমতির গলা প্রায় কেটেই দিতে যাচ্ছিল।
ভাইরে ভাই, এই মোমেন্টগুলো যে কত ইন্টেন্স ছিল সেটা যারা মুভি দেখেছে কেবল তারাই রিলেট করতে পারবে। ইব্রাহিম কাঁপা কাঁপা হাতে বিশুর গলায় ধীরে ধীরে ছুরিটা চেপে ধরলে পরক্ষণেই প্রেমান এসে পিছন থেকে লাইককে গুলি করে বসে। ইব্রাহিম তৎক্ষণাৎ বিশুর হাত খুলে দিয়ে তাকে দৌড় দিতে বলে। সে পালাতে শুরু করলে লাইক এবার প্রচণ্ড বেগে তার পিছু নেয়। অনেক দূর দৌড়ানোর পর সে প্রায় বাঘের মতোই বিশুর উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেলে। তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে তার চোখে মুখে কতটা ঘৃণা আর প্রতিশোধের নেশা রয়েছে। এবার সে বিশুকে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে মারাত্মকভাবে মারধর শুরু করে। এমনকি সে বিশুর একটা হাত আর একটা পাও ভেঙে দেয়। এভাবে তাকে আধমরা করে দেওয়ার পর সে পাশ থেকে বিশাল এক পাথর কুড়িয়ে এনে তার উপরে ফেলে তাকে খতম করতে যায়। কিন্তু পাথর ফেলার আগেই সামনে থেকে ইব্রাহিম এসে তার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। তার হাত থেকে পাথরটা পড়ে গেলে বিশু প্রাণে বেঁচে যায়। ইব্রাহিম তখন আরও একটা আঘাত করে তাকে মারাত্মকভাবে জখম করে রাখে। প্রায় মৃত্যু পথযাত্রী অবস্থায় লাইক তাকে জিজ্ঞেস করে যে এই ছেলেটাকে বাঁচিয়ে তোমার কি লাভ হলো, আর শেষ পর্যন্ত তুমি নিজেও তো একজন খুনি হলে। ইব্রাহিম তার কথার কোনো জবাব না দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে পিছিয়ে যায়। লাইক তার পেট থেকে ছুরিটা বের করা মাত্রই অঝোর ধারায় রক্ত ঝরতে থাকে। শেষ পর্যন্ত নিজের প্রতিশোধ পূর্ণ না করে তাকে করুণ মৃত্যু বরণ করে নিতে হয়। তবে মরার ঠিক আগে সে রসুলের হাতে নিজের ছুরিটা তুলে দেয়। লাইক মারা যাওয়ার পর ইব্রাহিম মুসা, সুমতি আর প্রেমানন্দকে নিয়ে একটা ঝর্ণার ধারে বসে। প্রায় অর্ধমৃত্যু অবস্থায় থাকা বিশুকে এবার ইব্রাহিম পালিয়ে যেতে দেয়, কারণ এখন যদি সে কারোর হাতে মারা যায় তাহলে সাম্প্রতিক দাঙ্গার দাবানল দাউ দাউ করে জ্বলে উঠবে। আর এই দাবানলটা আটকানোর জন্যই তাকে নিজ হাতে লাইককে খুন করতে হয়েছে। তবে তারা সবাই জানে যে এই দাবানল কখনো শেষ হওয়ার নয়, বরং বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মধ্যে এই বিভেদ আর সংঘাত আজীবনই লেগে থাকবে। আর একদিন তার চূড়ান্ত ফলাফল তারা সবাই দেখবে। রসুলের হাতে লাইকের ছুরি তুলে দেওয়াটা এই উগ্রতা চলমান থাকারই একটা লক্ষণ। মুভির একদম শেষ সিনে আমরা রসুলকে সেই ছুরি হাতে বিশুর মুখোমুখি হতে দেখি। যদিও এরপরে কি ঘটে তা আমাদেরকে আর দেখানো হয় না। তবে ধারণা করা যায় যে ইব্রাহিমের অনেক চেষ্টা সত্ত্বেও শেষমেশ রসুল হয়তো বিশুকে শেষ করে দিয়েছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে লাইক কিংবা বিশুর মতন লোকেরা চলে গেলেও জেনারেশন থেকে জেনারেশন এই ঘৃণার উগ্রতা ছড়াতেই থাকবে, যদি না মানুষ একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং সহনশীল হয়। এই মুভির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে এই মেসেজটা দেওয়ারই চেষ্টা করা হয়েছে। এভাবেই এই ট্র্যাজিক এন্ডিংয়ের মধ্যে দিয়ে মুভিটা শেষ হয়ে গেলেও আমরা মেসেজটা ঠিকই বুঝতে পেরেছি। তো হিংসা নয়, বরং মিলেমিশে পাশে থাকাটাই আমাদের সমাজে শান্তি বয়ে নিয়ে আসবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর সেই সাথে নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।